আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই পালং শাকের ফুলকো লুচি। পালং শাকের লুচি বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ পালং শাক ভালো মতো ধুয়ে নিয়েছি। এই পালং শাকগুলো একদমই তরতাজা ফ্রেশ পালং শাক। এখন আমি এই শাকগুলো কিন্তু একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পাটায় পিষেও করতে পারেন। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই তো আমার কিন্তু ব্লেন্ড করা শেষ। এই যে ঘনত্বটা কিন্তু এমন হয়েছে। এখন আমি এগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি জাস্ট শুধু পানিটাই নেব। আর এর ভিতর থেকে দেখেন কতগুলো ময়লা বের হয়েছে, এগুলা থাকলে লুচিটা ভালো হবে না। এরপর এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব একটু শুকনা মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। যেহেতু আমি এখানে কিন্তু একটু মশলা অ্যাড করতেছি ফ্লেভারটা ভালো আসার জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। মশলাগুলো ভালো মতো মিক্সড করে এখন আমি হালকা কুসুম গরম করে নেব পানিটা। এরপর এর ভিতর এক কাপ পরিমাণে ময়দা দিয়ে নিব। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, আবার চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, যে যার পছন্দ মতো। তো আমি এখানে ময়দা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। ময়দা দিয়ে এটা ভালো মতো কিন্তু গুলিয়ে নেব। আপনারা যেভাবে তেলের পিঠা বা ভাজা পিঠা তৈরি করেন ঠিক সেভাবেই কিন্তু গোলাটা তৈরি করতে হবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আমি বিসমিল্লাহ বলে এর ভিতরে কিন্তু গোলাটা দিয়ে দিলাম। এখন দেখা যাক পিঠাটা কেমন হয়। এই তো মাশাল্লাহ যথেষ্ট ভালো মতো ফুলেছে আমার পালং শাকের লুচি। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। এটা কিন্তু একটা সহজ পদ্ধতি। তো যাই হোক, আমার লুচিগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে মাশাল্লাহ, যতটুকু যা হয়েছে পারফেক্টই হয়েছে। এই তো আমি কিন্তু এভাবে সবগুলো লুচি বানিয়ে নিলাম। এখন কিন্তু খাওয়ার পালা। তো টেস্ট করে দেখব অবশ্যই কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।